এই ডায়াবেটিস আমরা একটু যদি চিন্তা করি, আমরা যদি আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা যদি আমরা রাখি, ফুড হ্যাবিটটা যদি আমরা যদি একটু যে যেগুলো খেলে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে সেটা আমরা সবাই জানি। সবুজ শাক সবজি ফল এগুলো আমাদের বাংলাদেশের সবগুলো আছে, কিন্তু আমরা হয়তো বা এগুলো আমরা মানতে পারি না বা মানি না, আমরা ইচ্ছে হয়তো আমাদের অভ্যাসের মধ্যে আমরা আনতে পারছি না এখন। সেটা ফিজিক্যাল এক্সারসাইজটা যদি রাখি তাহলে আমরা এটাকে একটা নিয়ন্ত্রণে রাখতে পারি। এবং এই ডায়াবেটিসের এমন একটা রোগ যেটা শরীরের প্রত্যেকটা অর্গ্যানকে সে এফেক্ট করে। হ্যাঁ, সবচেয়ে বেশি এফেক্টেড হয় চোখ। চোখের মধ্যে আবার চোখের বিভিন্ন অংশ আছে, যেমন আমাদের দুইটা চোখ আছে, দুটো চোখের মধ্যে দুটো লেন্স থাকে, সেই লেন্সটাও দেখা যাচ্ছে ডায়াবেটিসের কারণে অস্বচ্ছ হয়ে যায়, ঘোলা হয়ে যায়, যেটাকে আমরা ছানি বলি। কিন্তু এটা নিয়ে আমরা খুব বেশি ওরিড না। কেন ওরিড না? কারণ আপনার যদি ডায়াবেটিসের কারণে যদি ছানি আসে, ছানিটাকে পরিষ্কার করে যদি আমরা একটা স্বচ্ছ লেন্স সেখানে যদি আমরা বসিয়ে দিই, প্রতিস্থাপন করি, তাহলে কিন্তু আমি এই যে দৃষ্টিশক্তিটা এই ছানির কারণে কমে গেল সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট আমি আমার ফেরত পাবো। এটা এটা পরে হান্ড্রেড পার্সেন্ট রিভার্সিবল, মানে ফেরতযোগ্য। কিন্তু তাইলে which one is more concern, আমাদের জন্য সবচেয়ে বেশি উদ্বেগের কারণ কোনটা? ডায়াবেটিসের কারণে চোখের পিছনে একটা পর্দা থাকে, আমাদের চোখের পিছনে পর্দা থাকে। আমরা জানি যে ক্যামেরাতে যেরকম রিল ভরি আমরা, এই যে Kodak reel, Konica reel, Fuji reel, reel ভরি না, রিল না বলে ছবি উঠবে না। রিলের মতো চোখের পিছনে একটা পর্দা থাকে যেটাকে আমরা বলি রেটিনা। এই রেটিনাতে লক্ষ লক্ষ রক্তনালী থাকে। যাদের diabetes more than ten years বা পাঁচ বছর হতে পারে, সেটা হচ্ছে তাদের এই রক্তনালীগুলো দুর্বল হয়ে যায়। রক্তনালীর ভিতরে কী থাকে? রক্ত থাকে, সেই রক্তগুলি বেরিয়ে আসে। এই রক্তগুলো যখন চোখের ভিতরে জমাট বাঁধে, চোখের ভিতরে যে প্রেশার, আমাদের শরীরে যেরকম ব্লাড প্রেশার আছে, চোখের ভিতরে প্রেশারটা অনেক বেড়ে যায়। বেড়ে গেলে তখন এত তীব্র ব্যথা হয় যে আপনার একটা শরীরে একটা মানে হাড় ভাঙলেও এত ব্যথা হয় না। তখন ব্যথা কমানোর জন্য চোখটা পর্যন্ত কেটে ফেলে দিতে হয়। কারণ চোখের কাজটা শুধু দেখা না, চোখের একটা আরেকটা কাজ হচ্ছে চোখের একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা থাকলো না। অনেক সময় রক্তগুলি যখন চোখের পিছনে জমাট বাঁধে তখন সে পেছনে রেটিনা যেটা আছে সে রেটিনাকে টান মারে, রেটিনাটা ছিঁড়ে যায়। এবং দেখা যায় যে কি এই কারণে five percent peoples every year তারা সম্পূর্ণভাবে তার অন্ধত্ব হয়ে যাচ্ছে, মানে অ্যাভারেজ আমি যদি ধরি আর কি, যেটা আমরা প্রিভেন্ট করতে পারি যদি আমরা আর্লি ডায়াগনোস করতে পারি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি এই আজকের এই প্রোগ্রামটা not for treatment purpose, যে আমরা Lions Hospital under the dynamic leadership present chairman Lion Nasiruddin Chowdhury আমরা অনেক অর্জন করেছি। তো আমরা চাই যে এই সচেতনতা আপনাদের মাধ্যমে, সবার মাধ্যমে এটা ছড়িয়ে পড়ুক, মানুষ যেন জানুক যে আমরা কি করতে যাচ্ছি। আমরা যে সব কিছু করতে পারবো তা না, আমরা এই স্ক্রিনিং প্রোগ্রামের একটা পার্ট হতে চাই, যাতে করে আমরা ভবিষ্যতে আরও কিছু ভালো কিছু করতে পারি। সেটা কি, আমরা যদি একটা জনসচেতনতা আপনাদের মাধ্যমে গড়ে তুলতে পারি, এবং এখানে যদি প্রত্যেকটা ডায়াবেটিক্স পেশেন্টকে যারা আমাদের এখানে সার্ভিসের জন্য আসবে, আমরা ইন ফিউচার অন্যান্য জায়গায় কোলাবোরেটলি আমরা সেটা করার একটা প্ল্যান আছে। আমরা সকালে একটা মিটিং করলাম। ইভেন আমাদের এটাও প্ল্যান আছে যে কি আমরা যে আমরা জানেন আমরা লায়ন্সের সবচেয়ে বেশি ক্যাম্প করি অক্টোবরে। আপনারা অনেকে জানেন, যেমন লাস্ট অক্টোবর ডেতে আমরা তিরিশ দিনের মধ্যে আমরা তিরিশ দিনে ক্যাম্প করেছি। আমাদের অনেক লোক জানে না তাদের ডায়াবেটিস আছে। আপনারা অনেক প্রোগ্রাম করেন, সেখানে আমরা স্ক্রিনিং করি যে ডায়াবেটিস আছে, এবং তাদের মধ্যে যারা ডায়াবেটিস আছে তাদেরকে যদি আমরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেস অনেকগুলো সফটওয়্যার আমরা তৈরি করতেছি, আমরা জানি এখন সায়েন্স বলেন অনেকটুকু অ্যাডভান্স হয়ে যাচ্ছে, সেখান থেকে যদি আমরা পিক আপ করতে পারি কাদের ডায়াবেটিস আছে এবং তাদের ডায়াবেটিস আছে তাদের মধ্যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি আছে কিনা, যদি থাকে তাদেরকে যদি আমরা স্ক্রিনিং করে গ্রেডিং করে এখানে নিয়ে আসতে পারি, তাদেরকে যদি আমরা সঠিক চিকিৎসাটা দিতে পারি, অন্তত তাদেরকে আমরা অন্ধত্ব থেকে আমরা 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 তাদের দৃষ্টিশক্তিটা যে চলে মানে অন্ধত্ব হবে সেখান থেকে আমরা নিবারণ করতে পারি। এটাই হচ্ছে আমাদের টার্গেট। তো এখানেও আমাদের সেটা একটা আমাদের একটা উদ্যোগ আজকে উদ্যোগ থাকবে যে সে উদ্যোগ যেটা আমরা নিতে যাচ্ছি যে we have with us Doctor Mahim Mukhi. He is the renowned, globally renowned vitreoretinal surgeons, uh, consultant uh, at this moment the Moore Eye Hospitals, uh, uh, Moorfield Eye Hospital in the U K. এবং he has lot of uh, research over the diabetic retinopathy over decades. এবং উনার যে বর্তমানে যে রয়্যাল কলেজের যে diabetic retinopathy treatment guideline, he is one of the co-author. Besides research, he also developed so many instruments for screening purpose, digital screening purpose. উনি আমাদের এখানে জয়েন করেছে as a visiting professor, so we are very honoured actually to have with Doctor Mahim with us. উনি আমাদের এখানে ভিজিটিং প্রফেসর হিসেবে জয়েন করেছে। তো আমরা উনার সেই যে অভিজ্ঞতাটা, উনার আইডিয়াটা এবং উনি আমাদেরকে গাইডলাইন, উনার গাইডলাইন অনুযায়ী আমরা এখানে একটা ডায়াবেটিক রেটিনোপ্যাথি স্ক্রিনিং প্রোগ্রাম আমরা চালু করতে যাচ্ছি। সো সেটাই আপনাদের কাছে আমরা মেসেজটা দিতে চাই যে আমরা এটা করতে চাই। ডায়াবেটিসের যে রেটিনোপ্যাথির যে ভয়াবহতা, হ্যাঁ, দিন দিন বাড়ছে, সেখান থেকে কীভাবে দৃষ্টিশক্তিটাকে আমরা প্রতিরোধ করতে পারি, দৃষ্টিহীনতাটাকে, এবং উনার ইয়েতে আমরা গাইডলাইন অনুযায়ী আমরা এটাকে করতে চাই এবং একটা জনসচেতনতা যেন এখানে আমরা গড়ে তুলতে পারি, সেটাও আমরা আপনাদের মাধ্যমে আমরা সেইটুকুন আমরা আশা করবো আর কি। তো আমার আর বেশি কিছু বলার নেই। আমি এই পর্যায়ে I will I would like to uh, call Doctor Mahim Mukhi to say few words.
Thank you, Professor Prakash. Um, thank you, Director, Chairman, Board, uh, Lions Eye <clears throat> Institute Help. I've, I'm actually very honoured, um, <clears throat> both from as a U K retina specialist and as a Bangladeshi of origin, to be given um, a very prestigious visiting professorship here at this institution. I kn- I've heard a lot about Lions Eye. I know a very well-established charitable organisation globally, and I'm here to really help um, in any way possible um, through my networks at Moorfields Eye Hospital and U C L in London, where I work. Huge potential. They've got very talented uh, mid-level team here, optometrists, nurses, and very um, enthusiastic and expert doctors here. So I think the, the infrastructure is here. Um, I will bring what experience I have from working in Bangladesh now for over fifteen years um, to make this a success. Um, and ultimately it's for all the diabetic patients in Bangladesh, for anyone. Th-, th- this is all about access. Um, people in Bangladesh, one in ten people are diabetic. Um, and it's all about providing access to patients, making them more aware of diabetes, more aware of diabetic eye problems, and ultimately to preserve vision long term. So I'm very honoured that I've been offered this and I've accepted this professorship, and I'm really looking forward to working with the institution. Thank you. Thanks.
একটা সুখের বিষয় কি জানেন, আমরা doctor Mahi Mukit born and brought up কিন্তু বাংলাদেশ, এবং সেই জায়গা থেকেই উনি ওনার সঙ্গে যখন আমাদের করেসপন্ড হয়, এনি how আমার one of my good friend colleague Doctor Professor Dipak Nath, তো উনি বললো যে কি ওনার law family, parents family in the Sylhet, এবং ওনাদের এখানে অনেক ইয়ে আছে। উনি সেই জায়গা থেকে উনি কিছু সার্ভিসটা দিতে চায় বাংলাদেশকে, একটা ভলান্টারি সার্ভিস। আমরা সেই সার্ভিসটা তো এই জায়গাটায় বলছি যে আজকে we are also lucky যে উনি উনিও আমাদের একজন পার্ট অফ আস, এই বাংলাদেশের সন্তান। তো সেই জায়গা থেকে আমরা ওনার কাছ থেকে এই সার্ভিসটা আমরা নিচ্ছি এবং উনি আমাদেরকে এটা দিচ্ছেন। তো আমরা দীর্ঘায়িত করবো না। সো এই মুহূর্তে আমাদের আমাদের চেয়ারম্যান স্যার আপনাদের কিছু বলবেন। হ্যাঁ, ওকে, thank you.
এটা তো সাউন্ড না মনে হয়। আচ্ছা। Good morning. Uh, Doctor Mahi Mukit, uh, Academic Director, Honorary Secretary, Associate Secretary এবং প্রেস অ্যান্ড মিডিয়া, আসসালামু আলাইকুম। আপনারা জানেন চিটাগং লায়ন্স ফাউন্ডেশন বর্তমান যে হাসপাতালটি চালাচ্ছে, আমরা এখানে ডে টু ডে ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করছি। আমাদের এখানে রেটিনা যে কথাটি বলা হচ্ছে, আপনারা তো ইতিমধ্যে ডক্টর প্রকাশ চৌধুরী আপনাদের বলেছে, আপনারা বুঝছেন যে ক্যাটরাক্ট অপারেশন তো এটা চোখের ছানি পড়লে এটা সামনেরটা দেখা যায়, আর চোখের পেছনের পার্টটা তো আসলে দেখা যায় না, যেটা সবচেয়ে বড় বিপদ আমাদের ডেকে আনে। তো সেটার জন্য আমরা রেটিনোপ্যাথি ক্লিনিক নিয়ে চিন্তা করছি। আসলে এটা আপনাদের মাধ্যমে সমাজে যারা চোখ নিয়ে সচেতন না তাদেরকে সচেতন করার জন্যে সামাজিক দায়বদ্ধতা থেকে আপনাদেরও কিছু দায়িত্ব এখানে রয়ে গেছে। যে রেটিনা একবার ড্যামেজ হলে যে রক্তক্ষরণ শুরু হয়, আমরা ইনজেকশন দিয়ে যেটা কাভার করার চেষ্টা করি সেটা আসলে চোখের কোনো অগ্রগতি হয় না, চোখটা বড় ধরনের ড্যামেজ থেকে রক্ষা পায়। চোখ উপড়ে ফেলতে হয়, সেই জায়গা থেকে হয়তো উপড়ে ফেলতে হবে না, কিন্তু সেই চোখ তো শেষ হয়ে গেল, ড্যামেজ হয়ে গেল। তো সেই জায়গায় সমাজের মানুষগুলো যদি সচেতন না হয় তাহলে বড় ধরনের অন্ধত্ব আমাদেরকে পেয়ে বসবে। সেজন্য চট্টগ্রাম অঞ্চলে এত ব্যাপক জনগোষ্ঠী আছে, তাদেরকে যদি লেখনির মাধ্যমে প্রেস মিডিয়া আপনারা সবাই যদি নিজেরাও সচেতন হতে হবে, একই সাথে আমার কমিউনিটিকে সচেতন করা আমার দায়িত্ববোধেরই অংশ। সে জায়গা থেকে আমাদের ডক্টর মাহি মুকিত এগিয়ে এসছেন আমাদের এই রেটিনোপ্যাথি ক্লিনিকটাকে স্টার্ট করার জন্য। এখানে যত ধরনের সাপোর্ট ওনার থেকে পাবো, এটি একটা আমাদের জন্য বড় সুযোগ। উনি ভিজিটিং প্রফেসর হিসেবে আমাদের এখানে আমাদেরকে সাপোর্ট দেবেন, এটার তো একটা বড় কথা। My special thanks and gratitude to Mister Doctor Mahi Mukib for his outstanding uh, cooperation uh, for the future progress. তো আমরা মনে হয় আজকে আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, এই যে রেটিনা বলেন, গ্লোকোমা বলেন, চোখের যে ছোট ছোট ইস্যুগুলো আছে যেগুলো একটা মানুষের জীবনকে দুর্বিষহ করতে পারে, সেই জায়গাটিকে আপনাদের মাধ্যমে আমরা আসলে সমাজে ছড়িয়ে দিতে চাই। চাই লায়ন্স ফাউন্ডেশন কর্তৃক যে হাসপাতাল, সে হাসপাতাল শুধু গতানুগতিক ক্যাটারাক্ট অপারেশন, ফ্যাকো অপারেশনে যেতে চায় না, এটা আসলে রিসার্চ ওয়ার্কও করতে চায়। রিসার্চ ওয়ার্ক দিয়ে কিন্তু আমাদের বড় ধরনের ক্ষতি থেকে আমরা মুক্তি পেতে পারি। কারণ আমরা ট্রেডিশনাল চিকিৎসা তো সবাই করে, আমরা ব্যতিক্রমী সচেতনতার জায়গাটা যদি তৈরি করতে পারি, মানুষগুলো অন্তত আমাদের জানেন আমাদের বেশিরভাগ মানুষ তো দারিদ্র পীড়িত, সুবিধা বঞ্চিত, তাদের চোখের চিকিৎসা করার মতো সুযোগ তো হয় না। এই যে ইনজেকশন বলেন, চারটা ইনজেকশন দিতে পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে, সেটা আমরা খুব কম খরচে করি, তারপরে সেই অর্থ ব্যয় করার মতো সামর্থ্য অনেক রোগীরই নাই। তো সেই রোগীগুলোকেও সচেতন করতে হবে। তো সেই জায়গায় আমি আশা করব আপনারা আপনাদের চট্টগ্রামের যত মিডিয়া সেক্টরগুলো আছে সব জায়গায় এই মেসেজটাকে পৌঁছে দেবেন। বিশেষ করে হাসান আকবর ভাই, আজকে এই প্রোগ্রামটা করার জন্য আপনি কোঅপারেট করেছেন, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। আপনার মাধ্যমে আমি চাইবো চট্টগ্রামের সকল সাংবাদিক ভাই বোনদেরকে এই রেটিনোপ্যাথি ক্লিনিক যে চিটাগং লায়ন্স ফাউন্ডেশনে স্টার্ট করলো, এই মেসেজটা একটু পৌঁছে দেন। প্রত্যেকটা মানুষ যেন ডায়াবেটিক স্ক্রিনিং করে, ডায়াবেটিকের মাধ্যমে যেন আমাদের বড় ধরনের ক্ষয়ক্ষতি চোখে না ঘটে, এই জায়গাটিকে আমরা আসলে আরো একটু প্রশস্ত করতে চাই। সবাইকে আবারও ধন্যবাদ, স্পেশালি ডক্টর মাহি মুকিতকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ ডক্টর মাহি মুকিত, সব প্রেস মিডিয়ার সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।